যশোরের রাজপথে যেটা দেখতেছি এটা হওয়ারই ছিল, কারণ আমাদের ছোট ভাই, আমাদের বন্ধুদের যখন রাজপথে সরাসরি গুলি করে মারা হয়, আমাদের ছাত্রদেরকে যখন পুলিশ প্রকাশ্যে গুলি করে মারে, তখন আসলে আর কারো ঘরে বসে থাকার মনে হয় না সুযোগ আছে। আসলে জোরালো প্রতিবাদ জানানো উচিত, যে যে পর্যায়ে আছে সেখান থেকে।
গত কয়েকদিন থেকে আমরা কিছু হত্যাকাণ্ড দেখেছি, বাট এই হত্যাকাণ্ড চলে আসছে গত 16 বছর থেকে। সুতরাং মানুষের জমানো ক্ষোভ, রাগ, এটার প্রতিচ্ছবি আমরা এখন দেখতেছি। এখন আসলে আর ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। এখন যারা ঘরে বসে আছে, ইভেন যারা ভালো তাও ঘরে বসে আছে, তাদেরকে আসলে রাস্তায় নামতে হবে, যে কোনোভাবে এই ভয়টা ভেঙে ফেলতে হবে। স্বৈরাচারের পতন ঘটাতেই হবে এবার। এবার না হলে আমরা আরো অনেক পিছিয়ে যাব।
আপনাদের পরিচয়টা বলেন, আপনারা কারা আসছেন কি দেখি বলেন।
আমি ডক্টর মাহফুজ। আমরা শুধু ডক্টর না, এই অসহযোগ আন্দোলন যত যত ধরনের পেশাজীবী মানুষ আছে সবার উচিত রাস্তায় এই আন্দোলনের প্রতি সংহতি জানানো।
আপনি গতকাল দেখছেন একটা ছোট্ট বাচ্চা, 8 বছরের একটা বাচ্চা পুলিশে মারতে গেছে। এটা মানুষের ঘৃণা কোন পর্যায়ে গেলে মানুষ একটা ছোট্ট দুধের বাচ্চা পুলিশে মারতে পারে, এটা আপনি চিন্তা করেন। তো এটা আমাদের সমাজের একটা প্রতিচ্ছবি। এখন সবাই একটা পরিবর্তন চাচ্ছে এবং সেদিকেই আমরা আগাচ্ছি। আমরা চাই এই পরিবর্তন দ্রুত হোক এবং মানুষের ভোগান্তি দ্রুত নিরসন হোক।